নবী করিম ওয়াসাল্লাম একটা হারিসের মধ্যে বলেছেন যে আমি পুরুষদের জন্য নারীর চাইতে বড় কোনো ফিতনা রেখে যাইনি আমি পুরুষদের জন্যে মহিলাদের চাইতে বড় কোনো ফিতনা রেখে গেলাম না পৃথিবী থেকে তিনি এটাও বলেছেন একটা হারিসের মধ্যে যে যারা ছিল তাদের সমাজের মধ্যে প্রথম ফিতনা নারীদের মাধ্যমেই সৃষ্টি হয়েছিল মাহফিল অ্যাপ একজন মুসলিম হিসেবে মাহফিল অ্যাপ ব্যবহার করা আমাদের ইমানই দায়িত্ব তো আমরা একটু নারীদের ইতিহাসটা দেখি এবং কোরআন থেকে আপনাকে কিছু দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছি সর্বপ্রথম আল্লাহ যে আদম সন্তানকে সৃষ্টি করেছেন তিনি নারী ছিলেন না তিনি পুরুষ ছিলেন আল্লাহ আল্লাহুল্লাহ আলমিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন আদম ও সালামকে এবং আদম সালাম থেকে আল্লাহ হাওয়া সালামকে সৃষ্টি করেছে তাহলে বুঝতে পারছি আমরা যে নারী পুরুষের একটা একটা অংশ পাওয়া যায় যে আদম আলিহ সালামের বুকের বা পাঁজরের হার থেকে হাওয়া আলিহা সালামকে সৃষ্টি করা হয়েছে বর্ণনাটা কতটুকু সহি কতটুকু জৈফ এটা আমাদের আলোচ্য বিষয় নয় বিষয়টা হচ্ছে যে মহিলাদেরকে আল্লাহ পুরুষের মধ্য থেকে সৃষ্টি করেছেন এর উদ্দেশ্য হচ্ছে পুরুষের পথ চলার এই যে সংগ্রাম এখানে নারীরা কাজ করুন নবিসাম এটাও বলেছেন একটা হারিসে যে তাদেরকে বক্র হার দিয়ে তৈরি করা হয়েছে বাঁকা হার দিয়ে তো এই হারটাকে তুমি যদি জোর করতে চাও তাহলে ভেঙে যাবে জোর করে সোজা করতে চাইলে ভেঙে যাবে আর ওই অবস্থায় ছেড়ে দিলে হার বাঁকাই থেকে যাবে উত্তম নসিহতের মধ্য দিয়ে সবরের মধ্য দিয়ে নারীদের সাথে আচরণ করতে বলা হয়েছে কিন্তু কাজটা অনেক কঠিন হাওয়া আলী সালাম আদম সালামের সহধর্মিনী ছিলেন আমরা তাদের গল্প থেকে জানতে পারি তারা উভয়ই জান্ন গাছের কাছে চলে গিয়েছিলেন এবং আল্লাহ তাদেরকে জান্নাত থেকে বহিষ্কার করে পৃথিবীতে নামিয়ে দেন যদিও তাদের তওবা কবুল করেছেন কিন্তু পৃথিবীতে একটা নির্দিষ্ট সময় তাদেরকে থাকতে হবে পৃথিবীতে নামিয়ে দিয়ে আল্লাহ পাক যে দিক নির্দেশনা দিয়েছিলেন সেটা হলো যে তোমরা পৃথিবীতে নেমে যাও ফায়াম ইয়াতিনানকুম মিননি হুদান পৃথিবীতে তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা আহমিয়া ইয়াহজলুন যারা আমার হেদায়েত মেনে চলবে আমার পথনির্দেশ মেনে চলবে আমার কিতাব রাসুল এসব মেনে চলবে তাদের কোনো ভয় নেই কোনো দুশ্চিন্তাও নেই যে জান্নাত থেকে গিয়েছো সেই জান্নাতে ফিরে আসবে ইনশাল্লাহ তাআলা শর্তটা কি পাক বলেছেন যুগে যুগে আমি তোমাদের কাছে হেদায়ত পাঠাবো যারা এই হেদায়ত ভয় নেই কোনো দুশ্চিন্তা নেই এর পরিপ্রেক্ষিতে প্রত্যেক যুগে যুগে আল্লাহর পক্ষ থেকে হেদায়ত পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠিয়েছেন রসুল পাঠিয়েছেন এবং আমাদেরকে পরীক্ষা করার জন্য আল্লাহ পাক একটা সময় দিয়েছেন পঞ্চাশ ষাট সত্তর আশি বা একশো বছর এই সময়টুকুর মধ্যে আমরা নারী পুরুষ উভয়েই যদি আল্লাহর মেনে চলি আল্লাহর আসমানি কিতাব মেনে চলি তার নবীর আদর্শ মেনে চলি ইনশাল যেই জান্নাত থেকে এসেছি সেখানে ফিরে যাব ইনশাল এটা শুধু পুরুষদের জন্যে পথ নির্দেশ নয় মহিলাদের জন্যেও তার মানে মহিলাদের কেউ কোরআন এবং সন্ন্যাস মেনে চলতে হবে কারণ কেমক পর্যন্ত কোরআন এবং সুন্নার বাইরে শরীয়তের অন্য কোনো উৎস নেই সত্য মিথ্যা হক বাতিল ন্যায় অন্যায়ের অন্য কোনো মানদণ্ড নেই কিভাবে মানবেন কোরআন এবং সুন্না এক বাক্য উত্তর হচ্ছে আল কোরআনের ছয়টা হক আছে আপনাকে আদায় করতে হবে বক্তব্যের সব অংশ ভুলে গেলেও এই অংশটুকু মনে রাখার চেষ্টা করবে আল কোরআনের ছয়টা অধিকার আছে যেটা আপনাকে আদায় করতে হবে আপনি পুরুষ হন বা নারী হন কিভাবে আদায় করবেন এই চিন্তা ফেকির আপনাকেই করতে হবে প্রথম হক হচ্ছে আপনাকে কোরআন তেলাওয়াত করা শিখতে হবে আল কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করা অবশ্যই নিজের উপর আজীব করে নিতে হবে এবং নিয়মিত কমপক্ষে একপাড়া করে পড়ার চেষ্টা করবে আরও চেষ্টা করবেন পুরাণের কিছু কিছু অংশ মুখস্থ করার জন্যে যেমন সুরা বাকারার প্রথমের দিকের আয়াতগুলো আয়তাল কুরসি সুরা বাকারার শেষের আয়াতগুলো সুরা আলী ইমরানের কিছু আয়াত সুরা মুল্ক সুরা ইয়াসিন সুরা কাহাফের প্রথম দশ আয়াত শেষ দশ আয়াত সুরা ওয়াকিয়া আর রহমান সুরা ফালাক ইখলাস ক্যাফিরুল বা নাসর ইখলাস মাউন ফিল দোহা এই যে সুরাগুলো আছে যেগুলো সহজে মুখস্থ করা যায় এরকম কিছু অংশ অবশ্যই মুখস্থ করার চেষ্টা করতে হবে প্রত্যেকের উপরেই কারণ যে হৃদয়ে বা কলিজার ভিতরে কোরআন থাকে না এটা একটা শূন্য ঘরের মতো যে ঘরের মধ্যে কোনো ফার্নিচার নাই কোনো পিলার নাই কিছুই নাই পূজার ঘর একটা শূন্য ঘরে থাকতে কি আপনার ভালো লাগে কখনো লাগে না তো কোরআন মুখস্থ করার চেষ্টা করবেন এটা আমার নাসিহাত এটাও পুরাণের একটা হক আপনি যতটুকু মুখস্থ করবেন কে আমাদের মাঠে পাক আপনাকে বলবেন অতটুকু তেলাওয়াত করতে থাকো এবং জান্নাতে তোমার স্তরে উত্তীর্ণ হতে থাকো তুমি যেখানে তোমার তেলাওয়াত শেষ করবে সেখানে জান্নাতে তোমাকে রাখা হবে তা আপনি যদি এক হাজার আয়াত তেলাওয়াত মুখস্থ করতে পারেন আশা করা যায় জান্নাতে আপনার বাড়িটা হবে এক হাজার তলা নিঃসন্দেহে এটা একটা বিশাল প্রাপ্তি তাই না তো কোরআন তিলাওয়াতের সাথে সাথে নিয়মিত এক পারা করে পড়বে চেষ্টা করবে এবং কোরআনের কিছু অংশ অবশ্যই অবশ্যই মুখস্থ করার চেষ্টা করবে এর জন্য যদি সারাটা জীবন বিলিয়ে দেয়া লাগে একটু মাদ্রাসায় যেতে হয় টিচার বাসায় নিয়ে আসতে হয় বা আকারে পড়তে হয় বা মহিলা শিক্ষিকার কাছে যেতে হয় আপনারা যাবেন কারণ দুনিয়া থেকে সবাইকে চলে যেতে হবে আর যখন আমরা চলে যাব দুনিয়ার এই ভোগ বিলাস চাকচিক্য বাড়ি গাড়ি টাকা করি স্বামী সন্তান কেউ আমাদের সাথে যাবে না শুধু আল্লাহ আপনার সাথে ছিলেন আছেন থাকবেন তার নবীর আদর্শ ছিল আছে থাকবে তার কিতাব ছিল আছে থাকবে আমল সালে থাকবে ইনশা আল্লাহ তালা বিচক্ষণ সেই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়ার ফিতনায় না পড়ে পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করেছে যে ব্যক্তি চিন্তা করেছে যে আমাকে পরকালে যেতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে আমার প্রতিদিন রাতের হিসেব আল্লাহর কাছে দিতে হবে সেই ব্যক্তি প্রত্যেকটা কাজ পরকালের হিসেব করে করবে দুনিয়ার সব কাজও সে পরকালের জন্যই করবে মা মামুনদেরকে পরকালমুখী চেতনা লালন করার তৌফিক দান করুন আমি এর কি করবেন কোরআনের অর্থটা বোঝার চেষ্টা করবে আল কোরআনের অর্থটা বোঝার চেষ্টা করবেন শুধুমাত্র তোতা পাখির মতো পড়বেন না অর্থগুলো পড়বেন তাপসির ইবনে ক্যাসির তাপসির মারিফুল কোরআন জালালাইন বা অন্য অন্য যেগুলো আছে এগুলো বাসায় কিনবেন প্রত্যেক দিন দশটা বিশটা করে আয়াত অর্থ সহ পড়বেন পারবেন না মা বোনরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাহলে আল্লাহ পাক তৌফিক দান করুন এরপর কি করবেন আল কোরআনের হকের মধ্যে আছে আদেশ মেনে চলবেন কোরআনে যে আদেশগুলো আল্লাহ পাক করেছেন এগুলো মানার চেষ্টা করবেন যেমন আল্লাপাক তাওহিদের উপর থাকতে বলেছেন সুন্নতের উপর থাকতে বলেছেন পর্দা করতে বলেছেন নামাজ পাচক পড়তে বলেছেন অর্থ সম্পদ থাকলে জাকাত দিতে বলেছেন দান সদাকা করতে বলেছেন রামাদান মাসে রোজা রাখতে বলেছেন সামর্থ্য হলে হজমরা করতে বলেছেন এগুলো করবেন যেগুলো কোরআনের আদেশ সেগুলো পালন করবেন একই সাথে কোরআনের যে নিষেধগুলো আছে এগুলোকেও ছেড়ে দিবেন শুধু আদেশগুলো মানবেন নিষেধ বর্জন করবেন না এমন আদর্শ লালন করবেন না নিষেধগুলোও বর্জন করবেন যেমন শিক করবেন না বেদায়াতি কোনো করবেন না হারাম খাবেন না বেপরদায় চলবেন না মিথ্যা বলবেন না প্রতারণা করবেন না গিবোধ করবেন না চগলখড়ি করবেন না ব্যবিচার করবেন না ইত্যাদি যে কথাগুলো আছে কোরআনে নিষেধ এগুলো অবশ্যই বর্জন করতে হবে যারা শুধু আদেশ মানে নিষেধ বর্জন করে না তাদের শাস্তি সম্পর্কে কি বলেছেন শুনুন পঁচাশি এবং বলেছেন তবে কি তোমরা কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশকে মানো না আল্লাহ প্রশ্ন করছেন আপনাকে তবে কি তোমরা কোরআনের কিছু অংশকে মানো এবং কিছু অংশকে মানো না মানে যেগুলো আদেশ সেগুলো মানছেন নিষেধগুলো বর্জন করছেন না বা যেগুলো সহজ সেগুলো করছেন কঠিন গুলো করছেন না এমন যদি আদর্শ থাকে আকিদা থাকে আল্লাহ বলছেন যারা ফর কিছু অংশ মানবে কিছু অংশ মানবে না তাদের জাজা হচ্ছে এই দুনিয়ার জীবনেই আমি তাদেরকে লাঞ্ছিত করে দিব না ইউরাদুন ইলা সাদ্ল আয়দা আবার কয়ামতের মাঠে আমি এই মানুষদেরকে সবচেয়ে যন্ত্রণাদায়ক শাস্তি প্রদান করব যারা কোরানের কিছু মানে কিছু মানে না ধরেন নামাজ পরে আবার সুদও খায় আবার জাকাতও দেয় এদিকে ঘুষও খায় আবার ধরেন যে মার্শাল্লাহ তাহজ্জুদ গোজার এদিকে বেপর্যায় চলে এদিকে মারশাল্লা তাজমীত তাহলিল করছে কোরআন তেলাওয়াত করছে সারাদিন মানুষের গিবোধ করে বেড়াচ্ছে এদিকে মার্শাল্লাহ দেখবেন দান অনেক করছে আবার এদিকে হিন্দি সিরিয়াল স্টার জলসা জি বাংলা অর্নোগ্রাফি হারাম মুভিস এগুলোতে ব্যস্ত আছে মানে এক কথায় কিছু কিছু মানে আর কিছু কিছু মানে না এমন আদস্য যারা লালন করবে এদের শাস্তি হচ্ছে দুনিয়াতে আল্লাহ পাক লাঞ্ছিত করে দিবে না আর পরকালে মর্মান্তিক শাস্তি মানে জাহান্নামে আল্লাহ পাক জ্বালাবে আর জাহান্নামের কথা মনে পড়লেই কিন্তু একটা হাদিস মনে পড়ে যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে গিয়েছিলেন মিরাজ রাতে আল্লাহ পাককে জান্নাত জাহান্নাম দুটোই দেখিয়েছেন দেখেন নাই দেখিয়েছেন যখন তিনি জাহান্নাম দেখেছেন সেখানে জাহান্নামের প্রহরী একজন ফেরেস্তাকে দেখেছেন খুব ভালো করে শোনেন প্রিয় মা বোনেরা জাহান্নামের প্রহরী ফেরেস্তাকে নবীজি দেখেছেন আর জাহান্নামে 19 জন প্রহরী ফেরেস্তা আছে মাত্র 19 জন মেইন কমান্ডার আর বাকি যে কত মালায়েকা আছে আল্লাহ ভালো জানেন আই লাই হ্যাঁ তিস আতার আশার আল্লাহফতফ বলেছেন ও মা আইয়া আই লামু তো সেই কমান্ডারদের মধ্যে একজন যার নাম হচ্ছে মালেক সুরাজ জুখরুফের মধ্যে তার নাম উল্লেখ করা আছে তার নাম মালেক এই ফেরেশতাকে দেখে নভিসাল্লাহ মায়াহিসাল্লাম বিস্মিত হয়ে গিয়েছিলেন কারণ তার মুখের মধ্যে হাসি ছিল না তিনি বললেন জিবরাইন আইনিসসাল্লামকে হে জিবরা এই ব্যক্তিকে এই কে ব্যক্তি নন এই কে যে কখনো হাসে না জিবরা আইল আলি বললেন এর নাম হচ্ছে মালেক আল্লাহ পাক তাকে জাহান নামের প্রহরী হিসেবে সৃষ্টি করেছেন জাহান নাম সৃষ্টি হওয়া থেকে নিয়ে আজ পর্যন্ত সে কখনো হাসেনি নজরুল্লাহ চিন্তা করতে পারছেন কোনো দিনও হাসে নাই কারণ জাহান নামের আজাব দেখতে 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 তার মুখের হাসি উঠে গেছে জাহান্নামে নামে যারা যাবে তাদের মুখে কি হাসি থাকবে নবী সাল্লাম অনুমতি নিয়ে জাহান নামে উকি দেয়ার পারমিশন আল্লাহাক তাকে দিয়েছিলেন তিনি উকি দিয়ে যা দেখেছেন প্রিয় মা বোনেরা ভালো করে শুনুন নবী করিম সাল্লাম বলেছেন যে আমি জাহান নাম দেখেছি এবং দেখেছি সেখানকার বেশিরভাগ অধিবাসী হচ্ছে নারী জাতি ইন্নালিল্লাহ ও ইন্নাজয়েন মনে করবেন না যে আল্লাহপাক মেয়েদের প্রতি জুলুম করতে পারেন নিঃসন্দেহে আল্লাহ পাক কারোর প্রতি জুলুম করবেন না ইন আল্লাহ আলাহ ইউজলি মুভিজ কলরা আল্লাহ পাক জাররা পরিমাণও জুলুম কারোর প্রতি করেন না তার মানে যারা জাহান্নামে যাবে তার উপযুক্ত হয়েই যাবে ইনশাল্ আল্লাহ আর বিষয় হচ্ছে এই হারিসটা শেষ জামানার মহিলাদের জন্য খাস জাহান নামের অধিকাংশ অধিবাসী যে নারী জাতি হবে এটা অন্য উম্মার নয় এই উম্মতের উমাম্মী তার মানে আপনাকে বুঝতে হবে উম্মতে মেয়েদের সাথে এমন কিছু হবে সমাজে রাষ্ট্রে বিশ্বে যে তারা আর জান্নাতের পথে চলতে পারবে না তারা জাহান্নামের পথে যেতে বাধ্য হবে এবার চিন্তা করেন বিগত একশো বছরে এই নারী জাতির সাথে কি হয়েছে আসলে একশো বছর আগের মহিলাদের দিকে তাকাবেন দেখবেন মাসাল্লা পর্দার পূর্ণ তারা পালন করতেন তারা বিনা প্রয়োজনে বাইরে বের হতেন না বের হলেও মা বের হতেন তারা স্মার্টফোন এত বেশি চালাতেন না ইউটিউবে সময় দিতেন না সিরিয়াল দেখতেন না এত বেশি গীবত করতেন না এত বেশি তহমত করতেন না এত বেশি পতিতালয় ছিল না এত বেহা এপনা ছিল না এই নারী পুরুষের পোশাক পরে রাস্তায় হাঁটতো না আর নারীরা সং নামে সমস্ত জায়গায় পুরুষের পাশে মিক্সিং এ বসে যেত না একশো বছর আগে এই সংস্কৃতি ছিল না একশো দুইশো বছর থেকে দেখবেন নারী পুরুষ আর পুরুষ নারীর কোনো পার্থক্য নাই মেয়ে ছেলের পোশাক পরছে ছেলে মেয়ের পোশাক পরছে মেয়েরা শহরে জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে ঘুরছে পার্লারগুলোতে মেয়েদের দৌরত্ব দেখবেন রাস্তাঘাটে মেয়ের দৌরত্ব বাজারে মেয়েদের দৌরত্ব যেখানে তাকাবেন সেখানে নারী পর্দার কোনো বালাই নাই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় দেখবেন নারী পুরুষের কোনো পার্থক্য নাই ফ্রি মিক্সিং ছেলে মেয়ে খোলা মেলা মেলামেশা করছে এবং ব্যাপক জেনা ছড়াচ্ছে ব্যাপক ধর্ষণ হচ্ছে সংসার ভেঙে যাচ্ছে পরকীয় হচ্ছে দুনিয়ার সিরিয়াল নিয়ে তারা ব্যস্ত হয়ে আছে এবং এর পাশাপাশি কতটুকু আল্লাহ সময় দিচ্ছে আপনারাই ভালো জানেন এর পাশাপাশি উল্টা দিকে নাই কোরআনের আলো নাই মাদ্রাসায় পড়াশোনা না আছে তাদের তালিম না আছে তাদের পিছনে মেহনত না আছে এই মেয়েদেরকে আপনার দিনের পথে নিয়ে আসার কোনো প্রচেষ্টা না আছে পাঁচ ওয়াক্ত সলা না পরিবারের পর্দা না ইসলামী অনুশাসন না সংস্কৃতি এগুলো উঠে গেছে এর ফলশ্রুতিতে বিগত একশো বছর আপনি দেখবেন নারীরা জাহান নামে যাওয়ার উপযুক্ত হয়েছে বলেই আল্লাহ রসুল্লাহ আসলাম দেখে এসেছেন যে কেয়ামতের মাঠে এবং জাহান্নামের এই গহবরের মধ্যে নারীদের সংখ্যা হবে বেশি তাছাড়াও আরও কারণ আছে পুরুষদের তুলনায় মেয়েদের সংখ্যা বেশি এটাও একটা কারণ যে মেয়েরা জাহার নামে বেশি যাবে আর এক শ্রেণীর মানুষ যাহার নামে বেশি যাবে তারা হচ্ছে উদ্ধত এবং অহংকারী যারা যারা উদ্ধত এবং অহংকারী এই মানসিকতার এদেরকে দিয়ে আল্লাহবাক জাহান্নাম নাম পূর্ণ করবে প্রিয় মা ও বোনেরা জাহার নামের শাস্তির কয়েকটা বর্ণনা শোনাচ্ছি নবী সাল্লু আনীসাল্লাম দেখে এসেছেন এক শ্রেণীর মানুষ তাদেরকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে নবী জিজ্ঞাসা করলেন এরা কারা জিব্রাহ আলী ইসলাম বললেন এরা হচ্ছে আপনার উন্মুতের সেই সব ব্যক্তি যারা ছিল সুৎখোর সুদের মধ্য দিয়ে তারা গরিবের রক্ত চুষে খেয়েছে এই কারণে ওদেরকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে যে ব্যক্তি সুদ খাবে যে সুদ দিবে যে সুদের সাক্ষী থাকবে এবং সুদের কথা লিখে রাখবে চার শ্রেণীর মানুষকে আল্লাহ রসুল্লাহ সমান সমানভাবে অভিশাপ করেছেন আমরা আশা করব আপনারা সুদ খাবেন না পরিবারের কর্তাকে সুদের দিকে উদ্যুগ্ধও করবেন না এবং সুদী সমিতির মধ্যে নাম লেখাবেন না আল্লাহ বোঝার তৌফিক দান করুন